সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই বাজার নিয়ে আমার পূর্বের একটি ভিডিও ছিল, কিন্তু আজকের দিনের বাজার দেখে আমার কাছে মনে হয়েছে ইতিপূর্বে এতটা জমজমাট বাজার আমি দেখিনি। আমি এই বাজারে আরো বেশ কয়েকবার এসেছি, কিন্তু আজকের দিনের মতো এত হাঁস মোরগ দেখতে পাইনি। এখানে একদম গ্রামের পালিত হাঁস মোরগ বাজারে নিয়ে আসে এবং এখান থেকে পাইকাররা ক্রয় করে ঢাকায় নিয়ে যায়। যদিও দেশি হাঁস মোরগের চাহিদা অনেক। এই বাজারের ক্রয় বিক্রয়ের সুবিধা ও অসুবিধা দুটো দিকই রয়েছে। যেমন মাসের শেষের দিকে এই বাজার মূল্য একটু সাধ্যের মধ্যে থাকে, কারণ মাসের শেষ দিকে ধরুন মাসের বিশ তারিখ থেকে নতুন মাসের চার থেকে পাঁচ তারিখ পর্যন্ত মানুষের হাতে টাকা পয়সা কম থাকে, এই সময়টাতে কিনে মজা পাবেন। আবার অসুবিধার দিক হলো ওই পাঁচ তারিখ পর থেকে পকেটে টাকা পয়সা চলে আসে, জিনিসপত্র কিংবা হাট বাজারের সব কিছুর দাম বেশি থাকে। যেমন মানুষের চাহিদা বেড়ে যায়, পকেটে টাকাও থাকে। এই দুটো বিষয় হলো এই বাজারের সুবিধা ও অসুবিধা।
আর এগুলা কার? এগুলো সব তো দেশি মুরগ মনে হচ্ছে। ব্যাপারীরা কি বাজার থেকে সংগ্রহ করে করে জমাইতেছে জমাইতেছে এখানে?
এর মূল কারণটা হচ্ছে এই এলাকাটি এমন একটা সাইডে পড়েছে, যেমন গাজীপুর এরিয়ার শেষ দিকে, মানে জেলার শেষ অংশে। বাজারটি এমন এলাকায় অবস্থিত যে চারপাশে চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে শিল্প কারখানা অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি ও শ্রমিকদের বসতি রয়েছে
এগুলা কি চীনা হাঁসের বাচ্চা?
এবং এই এলাকার স্থানীয়দের আয় উপার্জনের মূল চালিকা শক্তি হলো সেই সকল শ্রমিক, যার জন্য এই বাজার সাপ্তাহিক বাজার হতে মানুষের ভিড় ঠেলতে হয়।
হাঁস নেবেন নাকি? আজকে তো বাজার বাম্পার, বুঝছেন? আমার তো মিস্টেক হয়ে গেছে।
এই বাজার নিয়ে পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন মাছের বাজার নিয়ে আলোচনা।
চীনা হাঁসের বাচ্চা এগুলো।
সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হুম হুম চীনা হাঁস। বাপরে বাপ,